প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি ছাতক সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয়ে। এখানে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে ছাত্রছাত্রীরা তাদের উদ্ভাবনী প্রদর্শনী করছে। আমরা এখন তাদেরকে জিজ্ঞাসা করব, এই বিষয়টা, কোন বিষয়টা তোমরা আবিষ্কার করতে চেষ্টা করছো একটু।
আমরা আসলে পরিত্যক্ত পলিথিন হতে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস উৎপন্ন করার চেষ্টা করি।
এই জিনিসটায় কি হবে, আমাদের জাতীয় জীবনে কি প্রভাব ফেলবে যদি এটাকে কাজে লাগানো হয়?
আসলে যে আমাদের বর্তমান যে শহরটা রয়েছে, সেই জায়গায় প্রত্যেকটি জায়গায় শুধু পলিথিন মানুষ ব্যবহার করে ফেলে দেয়। সেই পলিথিনগুলোর কারণে শহরে জলাবদ্ধতা সৃষ্টি হয়, পাশাপাশি গ্রামের যে জমি রয়েছে তার উর্বরতা নষ্ট হচ্ছে, যার কারণে আমরা দৈনন্দিন জীবনে নানা সমস্যা পড়ছি। সরকারও এটি চেষ্টা করছে যে পলিথিন ব্যবহার নিষিদ্ধ করতে, কিন্তু তা সম্ভব করতে পারছে না। তাই আমরা চিন্তা করলাম যে কোনো বিকল্প পদ্ধতি রয়েছে কিনা, যার মাধ্যমে সেটা চিন্তা করে আমাদের এই আজকের প্রকল্পটি উদ্যোগ নেওয়া।
অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করব তোমাদের কাছ থেকে জাতি আরো ভালো কিছু পাবে। আমরাও সেই অপেক্ষায় রইলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।